الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الداعي إلى رضوانه، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وأتباعه وإخوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন পবিত্র জুমাবারের দিনে দুনিয়াবি সমস্ত কর্মব্যস্ততা থেকে অবসর দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম সালাতুল জুমা আদায়ের লক্ষ্যে তার ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য দিল থেকে খুশির সাথে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ এবং সালাম বর্ষিত হোক দয়ার নবী, মায়ার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম, কোরআন, দ্বীন, ধর্ম, শরিয়াত এবং জান্নাতের রহনুমাই আমাদেরকে করেছেন। সেই রসুলের শানে আমরা আমল করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, গত জুমাতে আমরা সূরা আম্বিয়ার 107 নং আয়াতের আলোকে আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার 107 নং আয়াতে রহমাতুল লিল আলামিন তথা গোটা বিশ্ববাসী, সমগ্র বিশ্বের রহমত করে প্রেরণ করেছেন এবং কিভাবে নবীজির কথা, নবীজির মাধ্যমে রহমতপ্রাপ্ত হওয়া যায়, হয়েছেন, সেই দিকগুলো আপনাদেরকে বলা হয়েছিল। তন্মধ্যে বেশ কয়েক শ্রেণীর কথা বলা হয়েছিল যে তারা কিভাবে নবীজির মাধ্যমে রহমতপ্রাপ্ত হয়েছেন। আজকে আরেকটা বিশেষ শ্রেণীর কথা বলা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাণী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর মাধ্যমে নবীজি সবার জন্য রহমত। আলাদাভাবে দুনিয়াতে যত স্ত্রী আছেন সবার জন্য নবীজি বিশেষ একজন রহমত।
এটা এজন্যই যে নবীজির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দ্বীন, শরীয়ত, ইসলাম ধর্ম দান করেছেন, এই ইসলাম আসার আগে কোনো স্ত্রীর মহরের অধিকার ছিল না। ইসলাম আসার আগে স্বামীর সম্পত্তিতে কোনো স্ত্রীর অধিকার ছিল না। ইসলাম আসার আগে বাবার সম্পদে কোনো নারীর অধিকার ছিল না। এই বড় বড়গুলো শুধু বললাম, এরকম আরও যত সুযোগ সুবিধা একজন নারী, একজন স্ত্রী দুনিয়াতে ভোগ করছেন, পাচ্ছেন এবং তার অধিকার হিসাবে পাচ্ছেন, কোনো নারীর উপর এই জিনিসগুলো কারো ইহসান না যে কোনো বাবা দয়া করে তার সন্তানকে সম্পদের অধিকার দিবে, এরকম না। কোনো স্বামী করুণা করে তার স্ত্রীকে তার সম্পদের অধিকার দিবে এমন না, বরঞ্চ ইসলাম এই জায়গাগুলোতে স্ত্রীর জন্য হক রেখে দিয়েছে। সুতরাং এখন যদি কোনো স্বামী স্ত্রীকে সম্পদের হকদার না বানায়, তাহলে সে স্বামী অপরাধী। কোনো বাবা তার মেয়েকে যদি সম্পদের হক যথাযথভাবে না দেয়, তাহলে সে বাবাও অপরাধী। তাহলে এগুলো একজন নারীর করুণা না, একজন নারীর উপর দয়া করা না, বরঞ্চ একজন নারীর অধিকার, হক। এই হক ইসলাম এসেই বাস্তবায়ন করেছে। কারণ আমরা এই ওয়াজ সবাই জানি যে ইসলাম আসার আগে আরবের অবস্থা ছিল এমন, কন্যা সন্তান হলেই মুখটা পর্যন্ত বাবা দেখত না, এটাকে একটা অপমানের অপয়া ভাবত, জীবন্ত কবর দিয়ে দিত, নাউজুবিল্লাহ। এইরকম এক সমাজে বলা হয়েছে, সন্তানকে তো লালন পালন করতে হবেই, বাবার সম্পদের অধিকার ওই মেয়েকে দিতে হবে। এটা নবীজির মাধ্যমেই হয়েছে। এজন্য নবীজি নারীদের জন্য, নবীজি স্ত্রীদের জন্য রহমত। শুধু তাই নয়, সূরা নিসার 4 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, যেটা নবীজির মাধ্যমে আমরা পেয়েছি। এই কোরআনের আয়াতও সরাসরি আল্লাহ আমাদেরকে দেন নাই, আমাদের কারো কাছে জিবরাইল আসেও নাই, এটাও নবীজির মাধ্যমেই পেয়েছি। তার মানে এই কোরআনে যত কথা বলা আছে এগুলো নবীজির মাধ্যমে পাওয়া। এই কোরআনের যে বরকত, কোরআন যে আমাদের জন্য একটা নাজাতের মাধ্যম, এটাও নবীজির উসিলায় আমরা পেয়েছি। কারণ অন্য কোনো নবীর উম্মত হলে আমরা তো কোরআন পাইতাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কোরআন পেয়েছি। আর কোরআনের সূরা নিসার 4 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়ে